এই যে না ডুবুনি যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি এসেছি ঘুটিয়া শরীফ। এটা ঘুটিয়া শরীফের মাজার। আর এই হচ্ছে অলৌকিক সেই পুকুর, যে পুকুরে বাচ্চা না হলে অনেক কোনো ভারী রোগ থাকলে তারা যদি তারা যদি এখানে ফুল ভাসিয়ে দেয়, এরকম ফুল ভাসিয়ে দেয়, তাহলে তাদের কিন্তু বাচ্চা হবে বা রোগ ভালো হবে, এরকম একটা মান্যতা এই পুকুরের আছে।
মাজারের কাছে যাওনি তো এখন? কিছু বলছো নাকি?
তো আমি এখানে মাছের চারা ছড়িয়েছি, যে দেখি এখানে মাছ আসবে।
এখনো আছে।
কোথায় ফেলছিস?
আমার হাতে করছে, আমি কি করবো? আমি কি
মাছ ধরে খেয়ে লেছে নাকি বলছেন এরা?
ওই তো এই তো মাঝখানে একটা কি বড় মাছ, এই একটা বড় মাছ দেখতে পেয়েছি।
ওই ধারে
কি খাচ্ছে তোরা আমাকে বিড়ি বল।
ছি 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 ছি, খারাপ বলবো
কি গো, লোকে তো খারাপ বলবে নি, বসে পড়েছ, ওই জন্যই পড়ে গেল,
থাক
ওই জন্যই পড়ে গেল।
কিছু আছে এই পানি খাইছে।
না থাক, কি
ও তুমি খেয়ে ফেলুনি, এটো তো নয়, এমনি পড়ে গেছে, ছাড়ো, ওটা তো এটো তো নয়। সবাই কিরম ফুলগুলো নেওয়ার জন্য হাত পেতেই আছে, কখন আসবে ফুল তার ঠিক নেই।
ও খালা কি করছে রে?
হ্যাঁ কি করছে, পেয়েছো? হ্যাঁ বাবা পেয়ে গেল ঠিক। দেখো তোমার মুখটা লাল হয়ে গেল এটা কুড়োতে গিয়ে।
হ্যাঁ কি
ওইটা কি মাছ বলো না, আমি তো বুঝতে পারছি নি।
ভর্তি ভর্তি
এই যে এই যে, এই যে, এক্ষুনি এলো, এক্ষুনি
হ্যাঁ
এক্ষুনি আসবে, রাখো
এলো,
ছড়ো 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 ছড়ো,
না, গল্প করতে থাকো।
এই যে, এই যে, এই যে, হাঙর।
এই দেখো, এই দেখো, লা লা লা,
কি মাছ এসছে বন্ধুরা, চিনতে পারলে আমায় বলবে, আমি তো বুঝতে।
এটা হাইব্রিড মাগুর।